হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Tahmina cooking. তো আজ আমি আপনাদেরকে আলু আর বেগুন দিয়ে বোয়াল মাছ রান্না করে দেখাবো। তো চলুন দেখে নিয়ে যাই বোয়াল মাছটা আমি কীভাবে রান্না করেছি। তো ভিডিও দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে দেবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার মাত্র পেয়ে যাবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বোয়াল মাছ রান্না করার জন্য এখানে আমি কিছু কালো বেগুন, মানে লম্বা বেগুনটা আমি এভাবে করে কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এটা আমি ধুয়ে একটা ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। আর এখানে আমি মাঝারি সাইজের তিনটা আলুটাও আমি একটু পাতলা করে কেটে নিয়েছি। আর এখানে আমি বোয়াল মাছের পিস নিয়েছি 12 পিস। তো বোয়াল মাছটা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এটা আমি পানিটা জড়িয়ে নিয়েছি। এখন এখানে আমি স্বাদ মতো লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো আর সামান্য পরিমাণে কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে এই মাছটা আমি একদম ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো মাছগুলো একদম ভালোভাবে মাখিয়ে তারপরে মাছগুলো ভেজে নিচ্ছি। তো মাছ ভাজার জন্য প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা গরম হওয়ার পর আমি মাছগুলো দিয়ে মাছগুলো আমি ভেজে নিচ্ছি। তো যেহেতু বোয়াল মাছ ভাজার সময় ছিটে, মানে গায়ের মধ্যে তেল পড়তে পারে, তাই তেলটা একটু হালকা গরম হওয়ার পরেই মাছগুলো দিয়ে ভেজে নিতে হবে। তো আমি একটু হালকা গরম হওয়ার পরে মাছগুলো দিয়ে দিলাম। তো মাছগুলো দেওয়ার পরে এগুলো আমি দূর থেকে মানে এগুলো ভেজে নিচ্ছি, না হয় তেল ছিটে উপরে এসে পড়ে। তা মাছগুলো এক সাইড হয়ে গিয়েছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। তো উল্টিয়ে পাল্টে মাছগুলো ভেজে নিচ্ছি। তো আমি আজকে মাছের পেটির টুকরোগুলো দিয়ে বেগুন রান্না করছি। তো আমার মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর একটা কালার করে মাছগুলো ভেজে নিলাম। এখন আমি তেলটা জড়িয়ে মাছগুলো উঠিয়ে নিচ্ছি আর একইভাবে বাকি মাছগুলো ভেজে নিব। তো সবগুলো মাছ ভেজে আমি উঠিয়ে নিলাম। এখন আমি চুলায় একটা কড়াইতে এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটার মধ্যে এখানে আমি দুইটা পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। তো পেঁয়াজটা আমি একটু ব্রাউন কালার করে পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি। তো পেঁয়াজগুলো আমি ব্রাউন কালার করে পেঁয়াজগুলো আমি ভেজে নিলাম। এখন এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে। তো আদা রসুনটা দিয়ে পেঁয়াজটার সাথে একটু ভেজে নেবো যাতে আদা রসুন থেকে সুন্দর একটা স্মেল বের হয়। আমি আদা রসুনটা একটু সময় নিয়ে সুন্দর একটা ঘ্রাণ আসা পর্যন্ত আমি আদা রসুনটা পেঁয়াজটার সাথে ভেজে নিলাম। এখন এখানে আমি 1 চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, 1.5 চা চামচ মরিচের গুঁড়ো, 1.5 চা চামচ ধনিয়ার গুঁড়ো আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো। তো দিয়ে এই পর্যায়ে চুলার হিটটা একেবারে কমিয়ে দিয়ে মশলাটা আমি 20 থেকে 25 সেকেন্ড একটু ভেজে নিচ্ছি। তো ভেজে নিয়ে এখন এখানে আমি একটু সামান্য পরিমাণে পানি দিয়ে মশলাটা আমি একদম ভালোভাবে কষিয়ে নেব। তো আমি একটু পানি দিয়ে দিলাম। তো দিয়ে মশলাটা আমি একদম ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
তো পানিটা দিয়ে মশলাটা আমি একদম ভালোভাবে কষিয়ে নিলাম। আর কষাতে কষাতে মানে তেলটা উপরে উঠে গিয়েছে আর মশলাটা একদম ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি প্রথমে আলুগুলো দিয়ে দিলাম। তো আলুটা যেহেতু সেদ্ধ হতে একটু সময় বেশি লাগে, তাই এখানে আমি প্রথমে আলুটা দিয়ে একটু নেড়ে চেড়ে এটা আমি ঢাকনা দিয়ে ডেকে এই আলুটা আমি 3 থেকে 4 মিনিটের জন্য এটা আমি মানে আলুটা কষিয়ে নিব। তো 3-4 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। উঠিয়ে একটু আলুটা নেড়ে চেড়ে এখন এখানে আমি বেগুনগুলো দিয়ে দিব। তো আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি, সাথে এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি আলু আর বেগুনটা একদম ভালোভাবে কষিয়ে নিব। তো বেগুনটা কষানোর সময় এখানে ঢাকনা দেওয়ার কোনো প্রয়োজন নেই, ঢাকনা ছাড়াই বেগুনটা কষিয়ে নিলে বেগুনটা একদম তাড়াতাড়ি কষানো হয়ে যাবে। আর বেগুনটা মানে সেদ্ধ হইতে বেশি সময় লাগে না। তো আমার বেগুনটা কষানোর মধ্যেই একদম ভালোভাবে এটা সেদ্ধ হয়ে গিয়েছে আর বেগুনটা একদম ভালোভাবে মানে কষানো হয়ে গিয়েছে, বেগুনটা একদম সফট হয়ে আসছে। এখন এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে তারপরে মাছগুলো দিয়ে দিব। তো আমি এখন এখানে গরম পানি দিয়ে দিলাম। তো পানিটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে এখন এখানে মাছগুলো দিয়ে দিব। তো আমি এখন এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। তো আমি এখন এখানে সবগুলো মাছ দিয়ে দিলাম, সাথে এখানে আমি 3-4টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো দিয়ে একটু নেড়ে চেড়ে এটা আমি ঢাকনা দিয়ে ডেকে এটা আমি রান্না করে নিচ্ছি। তো আমি ঢাকনা দিয়ে ডেকে দিলাম। তো কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি আর এরই মধ্যে আমার বেগুন আর মাছটাও রান্না হয়ে গিয়েছে। এখন এখানে আমি কিছু ধনিয়া পাতা কুচানো দিয়ে দিব। তো ধনিয়া পাতাটা দিয়ে একটু নেড়ে চেড়ে এটা আমি ঢাকনা দিয়ে ডেকে আর 2 মিনিটের মতন রাখলে আমার রান্নাটা হয়ে যাবে। তো আমি আবার এটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো 2 মিনিট পরে আমি চুলাটা বন্ধ করে দিব। তো বন্ধ করে এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি আর এর মধ্যে আমার মাছ রান্নাটা হয়ে গিয়েছে। আর এই মাছটা অনেক বেশি মজা হয়েছিল। তো হয়ে গিয়েছে আলু আর বেগুন দিয়ে বোয়াল মাছ রান্নার রেসিপি। আর এই রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আজকের জন্য আল্লাহ হাফেজ।